ওই দেখো, তোমরা দেখতে পাচ্ছ না পরিচিত, তো পাশে কে পরিচিত রয়েছে নাকি আপনাদের?
হ্যাঁ,
ওই জন্য দেখা করতে এসেছেন। আপনাদের বাড়ি কোথায়?
বনগাঁতে।
বনগাঁতে।
হুম, রণজিৎ বিশ্বাস।
আপনার নাম? ও আপনার ওই পাশে কেউ মানে এসেছে আজকে এই ভাষা দিবস উপলক্ষে, সেই জন্য দেখা করছেন আপনি।
হ্যাঁ, ভাষা দিবস উপলক্ষে এসেছে।
নিয়ে তুই আসছে,
তুমি একটু কথা বলো তো, আমি আমি
তোমরা দেখতে পাচ্ছ যে দেখা করতে এসেছে, এই জন্য তোমরা বুঝতে পারছো। আপনি এখানে কথা বলবেন?
এখানে কথা বলবো, ডেকেছি।
ওই যে ওনাকে বুঝতে পারছি,
দেবে না, নিয়ে আসছে, কিছু দিতে আসছে। এবার আমরা কিছু দিয়ে একটু যাও।
ও আমি আনছি।
ও এখানে যে রয়েছে। আচ্ছা আচ্ছা, হাতটা আমি দেখো কতটা ইন্টারেস্টিং একটা ব্যাপার, ওনার পরিচিত হয়তো কিছু দিতে আসছে, উনি সেটা গ্রহণ করবেন। এই দেখো দিচ্ছে, এটা বিডিআর এ দিচ্ছে, উনি আবার কি দিয়ে দিচ্ছে বিডিআর কে।
খাবার দেবো, খাবার।
বন্ধুরা, হট ট্রেন্ডিং চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে এমন একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, এতে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণাটা বাড়ে। মোদের গৌরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। আজকে একুশে ফেব্রুয়ারি বিশ্ব মাতৃভাষা দিবস উপলক্ষে আমি চলে এসেছি একদম ভারত বাংলাদেশ বেনাপোল বর্ডার সীমান্তে। আজকে খুঁটিনাটি তথ্য তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। অবশ্যই আমাদের পাশে থেকো এবং আমি সম্পূর্ণ তথ্য এবং তোমাদের পুরো ভিউ আমি তোমাদেরকে দেখাবো, তাহলে আমাদের সঙ্গে থাকো। আমি এগিয়ে চলেছি তোমার একদম বর্ডার সীমান্তে। আজকে একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে, আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। একদম বর্ডার সীমান্তেই পৌঁছে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। এ দেখো যাত্রী টার্মিনাল ভবন, একদম সংলগ্ন এলাকায় চলে এসেছি। এই দেখো সামনেই তোমার বর্ডার।
এদিকে ভারতের পতাকা উঠছে, আর ওইদিকে দেখতে পাচ্ছ বাংলাদেশের পতাকা উঠছে। দেখো অনুষ্ঠানও হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশের এই দেখো অনুষ্ঠান অনুষ্ঠান হচ্ছে, দেখতে পাচ্ছ। ভাষা দিবস উপলক্ষে বাংলাদেশ থেকে প্রচুর লোক এসেছে। পুরো গেট সব বেসে দাঁড়িয়ে আছে। সামনে যেতে পারবো? সামনে এইটুকু, এর থেকে আর বেশি দূর যেতে পারবো না। এইটাই ঢুকতে পারবো? এদিকে ঢুকতে পারবো এদিকে? তোমরা দেখতে পাচ্ছ বিএসএফ বসে আছে এবং ওই দেখো বাংলাদেশের মানুষ, তারা কিন্তু ভাষা দিবস উপলক্ষে এক জায়গা জমায়েত হয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করব, যেহেতু ওইদিকে যেতে দিচ্ছে না। ওই যে দেখা যাচ্ছে শেখ মুজিবুর রহমানের চিত্র এবং ফটো তোমরা দেখতে পাচ্ছ, এবং উপরে বাংলাদেশের ফ্ল্যাগের চিত্র এবং ভারতের ফ্ল্যাগ দেখতে পাচ্ছ, পাশে বাংলাদেশের ফ্ল্যাগ। এটাই কিন্তু বর্ডার। এখানে দেখো অনুষ্ঠান হচ্ছে, এখানে তোমার প্যাভিলিয়ন টাইপের আছে। দেখো বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশ লেখা রয়েছে। এখানে মানুষ বসে রয়েছে। ওইদিকে দেখো অনুষ্ঠান হচ্ছে, অনেক লোকের সমাগম কিন্তু এখানে হয়েছে এবং ভারতের সীমান্ত অনেক লোকজন দেখতে এসেছে। আজকে কিন্তু তোমাদের বাংলাদেশের কোনো যদি কেউ রিলেটিভ থাকে অবশ্যই তার সাথে সামনাসামনি মিট কিন্তু করাই যায়। যদি পরিচিত কেউ তোমাদের অবশ্যই এই থাকে, তাহলে তোমরা আজকের দিনে এখানে বর্ডারে আসলে মিট করতে পারো। এটা কিন্তু একটা ভালো একটা সুযোগ। অনেকটা কাছে কিন্তু আসতে দিচ্ছে আজকে, অন্যান্য দিন এতটা কাছে কিন্তু আসতে দেয় না। আমি পুরো খুঁটিনাটি তথ্য এবং পুরো গ্রাউন্ড লেভেলের তথ্য তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। দেখতে পাচ্ছ তোমরা বাংলাদেশের বিডিআর, এবং ভারতের বিএসএফ এখানে কিন্তু দেখা যাচ্ছে, বিডিআর তোমরা দেখতে পাচ্ছ। আমি কাছে চলে এসেছি, দেখো পুরো এই পরের সীমানা সীমানা ক্রস করলেই কিন্তু তোমার ওই পাশেই বাংলাদেশ। এর ওই পাশে এতটা কাছ থেকে আজকে যেতে ইচ্ছে। এখানে দাঁড়াতে দিচ্ছে না অবশ্য। দেখো বাংলাদেশের লোক, এই দেশের কোনো তার চেনাশোনা রয়েছে বলে তিনি তাদেরকে বলছেন। একটু আগে বললাম না যে পরিচিত লোক থাকলে আজকে কিন্তু অবশ্যই এই গেটের এই পাশে ও পাশে কিন্তু দাঁড়িয়ে কথা বলা যাবে, দেখাও করা যাবে। এই যে ওনার পরিচিত লোক ইন্ডিয়াতে, আর উনি হলো বাংলাদেশে। দেখো তোরা কিন্তু পরিচিত বলে আজকের এই সুযোগে তারা সামনাসামনি মিটও করছে এবং তোমার কথোপকথন কথাবার্তাও বলতে পারছে। খুব সুন্দর একটা মুহূর্ত আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। এই সাইডের সিনগুলো তোমাদের সামনে তুলে ধরবো। এখানে দেখো রয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সের তোমার এটা হলো ক্যাম্প। এখানে লেখা রয়েছে welcome to I C P Petrapole. এখানে দাঁড়িয়ে অনেকে ছবি তুলছে, অনেকে এখানে একটু আগেই আমরা দেখছিলাম অনুষ্ঠান হচ্ছিল, দেখতে পাচ্ছ বিএসএফ রা দাঁড়িয়ে রয়েছে। মধ্যে পেয়ে গেছি আমার এক বোনকে।
হ্যাঁ, আচ্ছা,
বোন, তোমার নাম?
সংযুক্তা দাস।
তুমি কোথা থেকে এসেছো?
আহ, আমি এসেছি বনগাঁর কাছাকাছি একটা স্টেশন থেকে, চাঁদপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই একুশে ফেব্রুয়ারি উপলক্ষে ভাষা দিবস উপলক্ষে এখানে দেখতে এসেছো, তো এসে কেমন লাগছে?
হুম, ভালো অনুষ্ঠান হচ্ছে, যেটা দেখতে এসেছিলাম এখনো সেটা দেখে উঠতে পারিনি। তো আশেপাশে পরিবেশ না, অ্যাকচুয়ালি তা দেয় না।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে কি ওই সীমান্তে ঢুকতে দিয়েছে? ওরা কি বলছে?
আহ, এখানে আহ, যেহেতু ওই পাশে যেতে হলে বিভিন্ন প্রোটোকল মেনটেন করতে হয়, তো সেইভাবে তো আমাদের আহ, যাওয়া সম্ভব নয়, তো আমরা যাইনি এখনো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এমনি বাইরে থেকে এখান থেকে যতটুকু দেখা যাচ্ছে ততটুকুই দেখছি।
আচ্ছা, অন্য অন্য দিন কি ঢুকতে দেয়? অন্য অন্য বার এটা জানা আছে?
আহ, শুনেছি যে আহ, অন্তত দেখতে দেয়, ভিতরে হয়তো বেশি দূর যেতে দেয় না, বাট আশেপাশে দেখতে দেয়।
দেয় দেয়, কিন্তু সে এই বছর সেটা হচ্ছে না।
এই বছর হচ্ছে না।
না, ওরা কি কোনো টাইম বলেছে যে ঢুকতে দেবে?
হুম, সে আমি তো জানি না, সকালে নাকি শুনেছি হয়, অথবা বিকেল পাঁচটা থেকে হয়। এবার কখন এক্স্যাক্ট হয় আমি সে বিষয়ে ঠিক জানি না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তোমাদের মানে ভালো লেগেছে মোটামুটি এসে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার দিন শুভ হোক। ভাষা দিবস উপলক্ষে দুদেশের মানুষ কিন্তু জমায়েত হয়েছে তোমার বিভিন্ন রকম অনুষ্ঠান এবং দেখার জন্য এবং এই ভাষা দিবসটাকে পালন করার জন্য। তোমরা দেখতে পাচ্ছ ওটা হলো বাংলাদেশ সীমান্ত, প্রচুর মানুষের সমাগম হয়েছে এখানে এবং তারা ভাষা দিবস উপলক্ষে এখানে একত্রিত হয়েছে। দুদেশের ভাষা বাংলা হলেও একটা কাঁটাতার কিন্তু একটা সীমানা বেঁধে দিয়েছে, দুদেশকে বিভক্ত করে দিয়েছে। সে একটা নারীর টান কিন্তু রয়েছে, সেই নারীর টানেই কিন্তু তারা এই একত্রিত হয়েছে, এখানে জমায়েত হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ওদিকে বাংলাদেশ আর এদিকে ভারতবর্ষের মানুষ জমায়েত হয়েছে এবং ভারতেও ওই ওইখানে ওই পাশে অনুষ্ঠান হচ্ছে আর এদিকে ভিতরেও অনুষ্ঠান হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ। আমি আরো খুঁটিনাটি তথ্য এবং তোমাদেরকে দেব, আমাদের সঙ্গে থাকো। দেখো কত মানুষের জমায়েত হয়ে রয়েছে। ও পাশে বিডিআর রয়েছে, ওই পাশে বিএসএফ, আমাদের বিএসএফ সেনা এখানে রয়েছে, আর ওদিকে বিডিআর। একদম বর্ডার, যেটা বেনাপোল বর্ডার, সেই বেনাপোল বর্ডারে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে। তোমরা দেখতে পাচ্ছ। বলছি আজকে কি ভিতরে ঢুকতে দেবে এখানে? আমাদের দেবে না? অন্য অন্য বার কি দেয়?
घुसने देता है कभी?
नहीं नहीं, अंदर नहीं है।
ओ, पहले क्या देता था इधर घुसने?
पहले देते थे, आजकल नहीं देते।
आजकल नहीं देते। তোমরা শুনতে শুনতে পারলে যে বিএসএফ এ বলছে আগে দিত ঢুকতে, কিন্তু এখন আর বিভিন্ন হয়তো কারণে এখন আর ঢুকতে দেয় না। এই দূরের থেকেই কিন্তু অনুষ্ঠান এবং দেখতে হয় এবং এখান থেকেই মানে আনন্দ উপভোগ করতে হয়। তোমরা শুনে নিলে। গেটটা কিন্তু এখন খুলে দিচ্ছে, দেখো এখন খুলে দিচ্ছে, এইমাত্র খুললো। ও, এই অ্যাম্বুলেন্সটা হয়তো ঢোকানোর জন্যই হয়তো খুললো নাকি, দেখো দেখা যাক কি জন্য খুললো, বিস্তারিত তথ্য তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। মানে এখানে বিডিআররাও রয়েছে এবং বিএসএফও রয়েছে। এই দেখো ওনার পরিচিত, ইনি হলো ইন্ডিয়ার আর উনি হলো বাংলাদেশ পরিচিত বলে এখানে থেকে চকলেট এবং জল দিচ্ছে। এই দেখো জলটা দিয়ে দিলে, দেখো পরিচিত হলে আজকে কিন্তু এই সুযোগটা পাওয়া যায়। এবং যারা বাংলাদেশ থেকে ভারতে এসেছিল, আজকে যারা যাচ্ছেন, ওই লাইনটা তাদের কাস্টম অফিস থেকে পুরো ওইখানে ইনকোয়ারি হয়ে ওখানে লাইন দিয়েছে। এবার বর্ডার ওরা ক্রস করছে, বাংলাদেশ বর্ডার। যারা এখানে ভ্রমণ করতে এসেছিল ভারতবর্ষে, সেই বাংলাদেশি মানুষ তারা আবার ফিরে যাচ্ছে এবং সেই এটা তাদেরই লাইন। ভারত থেকে ইনকোয়ারি হয়ে যাওয়ার পরে এখন বাংলাদেশের ওই বর্ডার ক্রস করবে, এই লাইনটা দিচ্ছে। হয়তো হয়তো কেউ অসুস্থ ছিল, ওই জন্য অ্যাম্বুলেন্সে নিয়ে এসেছে, সেই জন্যই বর্ডারের গেটটা খুললো, এটা বোঝা যাচ্ছে। আমরা ওয়েট করব। আগে নাকি ঢুকতে দিত ওইখানে, ভারত এবং বাংলাদেশের মানুষ সব একসাথে বসে অনুষ্ঠান দেখতো, এখন নাকি ঢুকতে দেয় না। তাও আমরা ওয়েট করব, দেখি যদি ঢুকতে দেয় অবশ্যই আমি ভিতরের আমাদের ভিউ দেখাবো, আর সঙ্গে থাকো, পুরো খুঁটিনাটি তথ্য তোমাদেরকে আমি দেব।
নমস্কার, আমাদের মধ্যে এক দাদা ভাইকে পেয়ে গেছি। তোমরা দেখতে পাচ্ছ যে অমর একুশে তার মাথায় ফেটি বাঁধা রয়েছে, হয়তো সেই বাংলা ভাষার নারীর টানেই হয়তো দেখতে এসেছে। তার মুখ থেকে আমরা শুনে নেব। নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম বিতান সাহু, আমি ইন্ডিয়ান।
আচ্ছা, হ্যাঁ
আমার বাড়ি নদিয়া জেলার কল্যাণী শহরে। আমি আমার বন্ধু সুস্মিতা দত্ত, ওর বাড়ি বনগাঁ, ওর থ্রু দিয়েই খবরটা পেয়েছি যে এখানে দুই বাংলার একদিনে মেলবন্ধন, এখানে দুই বাংলার একটা আগমন হয়।
হ্যাঁ
এবং যেহেতু আমাদের দুই বাংলারই মাতৃভাষা বাংলা, যার ফলে এবং একটা নারীর টান আছে অবশ্যই, যার ফলে আজকে প্রোগ্রামটা দেখতে এসেছি।
একদম।
এবং আর একটু বেশি ভালো হতো যদি ওপার বাংলায় কিছুটা যদি যাওয়া যেত।
মানে ঢুকতে দেয়নি না আজকে?
না, তবে শুনলাম যেটা কোভিডের আগে হয়তো ঢুকতে দিত, কিন্তু কোভিডের পর থেকে অনেকটাই রেস্ট্রিকশন চলে এসছে, তো সেই কারণে তো যতটা পেরেছি গিয়েছি, ফটো তুললাম।
হ্যাঁ,
এবার আস্তে আস্তে আপনাদের সবাইকেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা, এবং বাংলা ভাষা যাতে আরো উন্নতি লাভ করে এবং পুরো পৃথিবীতে যাতে আরো বিস্তার লাভ করে সেই জন্যই প্রার্থনা করছি সবাইকে।
ও মানে
এবং প্রত্যেকের কাছে অনুরোধ করছি যে নিজের মাতৃভাষাটা যেন সম্মান রাখে এবং মাতৃভাষাটা যেন ভুলে না যায়। অনেক সময় দেখা যাচ্ছে আজকে আমরা হিন্দি বা ইংলিশটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছি, কিন্তু আমাদের নিজেদের মাতৃভাষাটাই অনেক ক্ষেত্রে ভুলে যায়। এটা যেন না হয়, নিজেদের ভাষাটা যেন আমরা বজায় রাখতে পারি, নিজেদের ভাষা যেন সম্মান রাখতে পারি। Thank you.
আচ্ছা, মানে আপনি ওই মানে ভিতরে মানে ঢুকতে বর্ডার ততটাই, হ্যাঁ সেটাই আমি বিএসএফ এর কাছে শুনলাম, ওনা বললো আগে ঢুকতে দিত, এখন আর ঢুকতে দেয় না, আর ঢুকতে দেয় ঢুকতে দেয় না,
না না, ওই পেট্রাপোল আমাদের যতটা বর্ডার ওই পর্যন্ত গিয়ে ততটা গিয়েছি। হ্যাঁ, কোভিডের পর থেকে ওই মানে ট্রানজ্যাকশনটা হয় না, আগে হতো।
আগে হতো। তাও মোটামুটি যতটা দেখার আপনি দেখেছেন, আর আমাদেরও এসে আমি ভালো লাগছে।
হ্যাঁ, যতটা দেখেছি।
আর তোমরা দেখতে পাচ্ছ যে একদম বর্ডার সংলগ্ন এলাকায় দাঁড়িয়ে রয়েছি, তার মুখ থেকে তার ওপিনিয়ন শুনে নিলে এটা আমরা সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারি এই বাইকটা, আপনার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার দিন শুভ হোক। আর আমরা চাই যে উনি বললেন যে এই বাংলা ভাষা যেন, এই অনেকে হয়তো হিন্দি, ইংরাজি, ইংলিশ ভাষায় কথা বলে, কিন্তু আমরা চাইবো যে বাংলা বাঙালি হয়ে বাংলায় বলুন আর বাংলাকে ভালোবাসুন, এইটাই আমাদের মহিম।
না, বাঙালি হয়েও ওই জিনিসটাকে একটু বেশি প্রায়োরিটি দিই, সেটা ঠিক নয়। হ্যাঁ, বাংলা ভাষার সম্মানটা যেন বজায় রাখে।
হ্যাঁ, এটাই মোদের গৌরব, মোদের আশা, আমারই বাংলা বাংলা ভাষা, এটাই কিন্তু আমাদের বাঙালিদের একটা নারীর টান যেটা বলে, সেই নারীর টানেই কিন্তু দুদেশের মানুষ এখানে উপস্থিত হয়েছে।
আমরি বাংলা ভাষা।
তাহলে নমস্কার দাদা, অসংখ্য ধন্যবাদ।
জয় বাংলা।
সবাই কিন্তু ওয়েট করে বসে রয়েছে, একটু যদি ভিতরে ঢুকতে দেয় এবং একটা ভারত এবং বাংলাদেশ মানুষের সাথে তাদের যদি একটু সাক্ষাৎ করতে পারে এবং অনুষ্ঠান দেখতে পারে, এই আশাই কিন্তু তারা রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ। এবং আমরা অনেকের মুখে আমরা শুনছি যে এবছর ঢুকতে দিচ্ছে না, আগে ঢুকতে দিত।
তো তাদের মধ্যে একটা চাপা কিন্তু কষ্ট রয়েছে, একটা বেদনা রয়েছে যে ঢুকতে দিলে ভালো হতো, এরকম একটা আকাঙ্ক্ষা কিন্তু সবাই করছে। সবাই এখানে দাঁড়িয়ে সেলফি সেলফি নিচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। ওইদিকে ভারতের মাতৃভাষা দিবস উপলক্ষে প্রোগ্রাম হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ওই যে একটা মঞ্চ রয়েছে, আর এদিকের বাংলাদেশের মঞ্চটা তো আমি তো দেখালামই। ওই দেখো পরিচিত মানুষ, হয়তো ওপার বাংলার কেউ ওনার রয়েছেন, সেই জন্য হাত নেড়ে ইশারা করছেন যে একটু যদি সাক্ষাৎ, একটু যদি কথাবার্তা হয়, এই আশায়। কতটা কাছে আমরা কিন্তু রয়েছি, একদম বাংলাদেশ। সত্যি একটা আলাদা অনুভূতির জায়গা কিন্তু এখানে আসলে তোমরাও বুঝতে পারবে যে আলাদা একটা অনুভূতি কিন্তু হবে।
পাঠিয়ে দিয়ে তাতেই
সব স্টেডিয়ামে বসে রয়েছে, আমি জুম করে দেখাবো, এই দেখো দেখো বসে রয়েছে, এপাশেও দাঁড়িয়ে রয়েছে। দেখো কত পরিচিত মানুষ ওপারে রয়েছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ না পরিচিত, তো পাশে কেউ পরিচিত রয়েছে নাকি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য দেখা করতে এসেছেন। আপনাদের বাড়ি কোথায়?
বনগাঁতে।
বনগাঁতে।
হুম, রণজিৎ বিশ্বাস।
আপনার নাম? ও আপনার ওই পাশে কেউ মানে এসেছে আজকে এই ভাষা দিবস উপলক্ষে, সেই জন্য দেখা করছেন
হ্যাঁ, ভাষা দিবস উপলক্ষে এসেছে।
পাশে নিয়ে তুই আসছে তা।
আপনি।
তুমি একটু কথা বলো তো, আমি আমি
তোমরা দেখতে পাচ্ছ যে দেখা করতে এসেছে, এই জন্য তোমরা বুঝতে পারছো। আপনি এখানে কথা বলবেন?
এখানে কথা বলবো, ডেকেছি।
আরে ওই যে নিয়ে আসছে, উনি দেখা করতে দেবে না, নিয়ে আসছে কিছু দিতে আসছে।
ওই যে উনি বুঝতে পারছি,
এবার আমরা কিছু দিয়ে একটু যাও।
ও, আমি আনছি।
ও এখানে এই যে রয়েছে।
ওগুলো এসে দাঁড়িয়ে।
আচ্ছা আচ্ছা, হাতটা আমি দেখো কতটা ইন্টারেস্টিং একটা ব্যাপার, ওনার পরিচিত হয়তো কিছু দিতে আসছে।
উনি সেটা গ্রহণ করবেন। এই দেখো দিচ্ছে, এটা বিডিআর এ দিচ্ছে। উনি আবার কি দিয়ে দিচ্ছে বিডিআর কে?
খাবার দেবো, খাবার
বিএসএফ কোশ্চেন করছে কি
খাবার দেবো।
বিএসএফ কিন্তু কোশ্চেন করছে কিসের রস, এখান থেকে তাড়াতাড়ি সরিয়ে দিল। আপনি কোথা থেকে এসেছেন দিদি?
হ্যাঁ, আমি চাঁদপাড়া থেকে এসেছি,
কোথা থেকে এসেছেন একটু ধরুন। চাঁদপাড়াতে কে ছিল এখানে আপনার?
পরে কথা বলছি।
না না কিছু বলবে না, এদিকে আসেন, কিছু বলবে না, এখানে এখানে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি তার মুখ থেকে শুনে নেবো। এখানে দাঁড়ান, কোনো অসুবিধা নেই। আপনি কোথা থেকে?
চাঁদপাড়া থেকে এসেছি।
ও, আপনার কি পরিচিত ছিল ভিতরে?
এই হ্যাঁ হ্যাঁ, আমার বড়দি এসেছিল,
ও, বড়দি কি দিল আপনার ওপার থেকে?
খেজুরের রস দিয়েছে বাংলাদেশের থেকে।
ও, আপনি কি দিলেন?
আমি একটা ওষুধ দিয়েছি।
ও, আপনি কি মানে আগেই কন্ট্যাক্ট করে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা মানে ভিতরে রয়েছে তাই তো?
আপনি এটা ধরেন।
আপনি দেখতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পেরেছি।
আচ্ছা আচ্ছা,
দেখি দেখি বাবা, আসো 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 বাবা, আমার গা ধরো, আমার গা ধরো। না না না, তুমি কথা বলো।
হ্যাঁ তোমরা দেখে নিলে যে তিনি বিডিআর এ হলো তার দিদি হয়তো কিছু পাঠিয়েছে সেটা দিল, আর উনি হয়তো কিছু দিল। তো আপনি মানে কি আগেই যোগাযোগ করে এসেছিলেন?
হ্যাঁ, আমি আগেই যোগাযোগ করেছি যে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে দেখা করবো।
ও মানে আজকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মোটামুটি এসে আপনার কেমন লেগেছে?
ভালোই লাগছে, কিন্তু আর একটু কথা বললে মানে ভালো লাগতো, পাশাপাশি ফেস টু ফেস দেখা হলে।
ও মানে একটু দেখতে পেরেছেন দিদিকে?
হ্যাঁ, একটু দেখতে পেরেছি, অল্প একটু।
কি দিল আপনার?
খেজুরের রস।
খেজুরের রস দেখতে পাচ্ছ, খেজুরের রস দিয়েছে, বিডিআর এ দিয়েছে, কিন্তু পড়ে গেছিল। তো মোটামুটি একটু সাক্ষাৎ হয়ে ভালো লাগছে নাকি?
সাক্ষাৎ হয়নি, এটাই ভালো লাগে।
সাক্ষাৎ মানে একটু দেখতে পারেননি
একটু দেখতে দেখতে পারেছি দূরের থেকে অনেক, কিন্তু face to face face to face দেখা হয়নি।
অনেকটা দূরের থেকে, তো একটু কাছে আসতে বলতেন।
না, বিএসএফ তো ঝামেলা করছে।
ও তাই, আচ্ছা মোটামুটি ধন্যবাদ দিদিভাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনার দিন শুভ হোক। একুশে জুলাই উপলক্ষে পুরো খুঁটিনাটি তথ্য তোমাদের সামনে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরবার চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, যাতে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণাটা বাড়ে।
তাহলে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো। বন্ধু তোমার জন্য।